আপনি চাকরির পিছনে না ছুটে কেন আপনি কৃষিতে আসলেন? লাভ কেমন?
কুমড়া চাষে লাভ অনেক,
মাসে কত টাকা ইনকাম হয়?
আশি নব্বই হাজার।
আশি নব্বই হাজার টাকা। এত টাকা কিভাবে আসে কুমড়া চাষ থেকে? BD village farming YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে কথা বলবো কুমড়া চাষ নিয়ে। কুমড়া চাষে কিভাবে একজন কৃষক সফলতা পেয়েছে তা নিয়ে আজকের এই ভিডিও। সালাম আলাইকুম ভাই, আপনার নাম?
আমি সাব্বির হোসেন,
আপনার লোকেশনটা যদি বলতেন।
রাজশাহী দুর্গাপুর থানা, বেড়া।
বেড়া গ্রাম। ভাই, মূলত আপনার পেশা কি?
আমি ছাত্র।
ছাত্র। ভাই, আপনি কৃষির সাথে কেন জড়িত আছেন?
আমি পড়াশোনার ফাঁকে আপনার কৃষিকাজটা চালিয়ে যেতে চাচ্ছি আর কি।
বর্তমান আপনার এখানে কুমড়া চাষ দেখছি, কুমড়া চাষে আসলে লাভ কেমন?
কুমড়া চাষে লাভ অনেক,
মাসে কত টাকা ইনকাম হয়?
আশি নব্বই হাজার।
আশি নব্বই হাজার টাকা। এত টাকা কিভাবে আসে কুমড়া চাষ থেকে? মানে আপনি এই যে কুমড়া চাষ করেছেন, আসলে কুমড়া চাষের সাথে কতদিন ধরে জড়িত আছেন এবং এত টাকা ইনকামের কারণে আপনি কুমড়া চাষেই বা কেন আসলেন?
আমি অনেক দিন, পাঁচ সাত বছর কুমড়া চাষ
পাঁচ সাত বছর ধরে কুমড়া চাষের সাথে জড়িত আছেন। আসলে কুমড়া চাষ পদ্ধতিটা কেমন যদি আমাদের বলতেন।
আপনার এটা এক ফসলের মধ্যে আরেক ফসল লাগা লাগাতে হয়।
মানে সাথী ফসল হিসাবে আপনারা চাষ করেন।
জি জি জি।
বর্তমানে একদিন পর পর বা মাসে কতদিন আপনারা কুমড়া হারভেস্ট করেন?
আমি একদিন পর পর কাটি, সপ্তাহে সপ্তাহে চার দিন।
একদিন পর পর কাটেন। একদিন পর পর কয়টা গোলেম কাটেন?
কয়টা? আটশো, সাত আটশো,
আটশো, সাত আটশো। মানে কত বিঘা জমির উপর এটা রয়েছে?
দেড় বিঘে জমি।
দেড় বিঘা জমির উপর রয়েছে। কয় টাকা পিস কুমড়া বিক্রি করেন?
বর্তমানে এখন তিরিশ পঁয়ত্রিশ টাকা পিস।
তিরিশ পঁয়ত্রিশ টাকা পিস। এটা কি বাজার উঠানামা করে?
জি, ওঠানামা ষট্টিটা।
সর্বোচ্চ কত দামে? সর্বোচ্চ পঁয়ষট্টি। এখন কমে যাচ্ছে আস্তে আস্তে।
জি
মানে এটা কি আরো বাড়বে মনে মনে হয়?
না, আর বাড়বে না।
এটা বাড়বে না।
না,
তাহলে আপনারা যেহেতু সাথী ফসল হিসাবে করছেন, আসলে এটা শুরু থেকে কিভাবে যত্ন নিতে হয় বা চারাটা কতদিন পর পর দিতে হয়?
চারা রোপণের পরে আপনার পানি দিতে হয় গাছের গোড়ায়।
নিয়মিত পানি দিতে হবে, সার্ভিস দেওয়া লাগবে, মানে এক্সট্রা কোনো যত্নের প্রয়োজন হয় না।
না না, এক্সট্রা যত্নের প্রয়োজন নেই।
মানে যেহেতু সাথী ফসল থাকে, তার পাশাপাশি ফসল চাষ করলে হয়ে যায়।
জি,
সেক্ষেত্রে কতদিনের মধ্যে কুমড়া থেকে ফল পাওয়া যায় আর কি?
এক মাস
এক মাসের ভিতর ফুল মানে ফল পাওয়া শুরু হয়ে যাবে, ফুল জ্বালা সব চলে আসবে, তারপরে আপনারা হারভেস্ট করতে পারবেন।
ফুল চলে আসে, ফুল চলে আসে। জি হ্যাঁ জি,
তাহলে কেউ যদি চায় এক বিঘা জমিতে আসলে কুমড়া যদি চাষ করতে চায়, নর্মালি আপনার সাথী ফসল না অন্যান্য ভাবে, তাহলে তার কেমন খরচ করতে হতে পারে?
ওই অল্পর মধ্যে হয়ে যাবে, অল্প টাকা।
তাও কেমন কত হাজার টাকা খরচ হতে পারে?
আপনার এক বিঘা জমিতে কত লাখ? চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা খরচ করতে হবে।
জি, সার বিষ
তাহলে সে মানে তাহলে সে মাস শেষে একটা কুমড়া এক বিঘা জমি থেকে কত টাকা আয় করতে পারবে?
দুই লাখ।
দুই লাখ টাকা, প্রায় দুই লাখ টাকা ইনকাম করতে পারবে একটা সিজনে আর কি কুমড়া চাষ থেকে, এক বিঘা জমি থেকে।
জি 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 পারবে।
ভাই, আপনার জমিতে দেখছি কুমড়ার পাশাপাশি সিম গাছ রয়েছে, এটা কেন?
কুমড়ার তো সিজন, আপনার কুমড়া তো অল্প দিনের ফসল।
অল্প দিনের ফসল,
কুমড়া পাশাপাশি আমি সিম লাগাই দিচ্ছি, কুমড়া গাছ মরে যাবে।
মানে সাথী ফসল হিসাবে আপনি কুমড়া চাষ করেছিলেন, তার পাশাপাশি আবার সাথী ফসল হিসাবে সিম চাষ করছেন।
তারপরে জি সিম চাষ করছি,
সিম চাষ আসলে লাভ কেমন?
সিম চাষে লাভ অনেক।
এটা কতদিন পর আপনারা হারভেস্ট করা শুরু করবেন?
আপনার এটা শীতকালীন ফসল,
শীতকালীন ফসল। তো কুমড়া চাষে ফিরে আসি। আপনি কুমড়া চাষ বললেন আসলে খুব অল্প সময়ের ক্ষেত, এটা কতদিনের ক্ষেত আর কি?
আপনার দেড় মাস।
দেড় মাস। দেড় মাস এভাবে মানে কুমড়া হারভেস্ট করতে হবে।
জি
মানে কুমড়া চাষে প্রচুর পরিমাণে এক প্রকার লাভবান রয়েছে।
জি, একদিন পর পর কাটতে হবে।
একদিন পর পর কাটতে হবে। আপনি কতগুলো পর্যন্ত কেটেছেন একদিন পর পর?
আমি তো সপ্তাহে অনেক কাটি,
সপ্তাহে অনেক, তাও কত পিস?
সপ্তাহে তাও আড়াই হাজার কুমড়া কাটি।
আড়াই হাজার, প্রায় অনেক টাকার কুমড়া।
জি।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন আসলে কুমড়া চাষে আমার এক ভাই কিভাবে সফলতা পেয়েছে। সে প্রতি মাসে কিন্তু প্রায় লাখ টাকা ইনকাম করছে এই এক দেড় বিঘা জমি থেকে কুমড়া চাষে। কারণ একটা কুমড়া যদি পঞ্চাশ টাকা পিস বিক্রি হয় তাহলে কিন্তু অনায়াসে সে যদি প্রতিদিন পরপর দুইশো তিনশো করে কদু মানে কুমড়া কাটে তাহলে কিন্তু মাস শেষে তার লাখ টাকা পার হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে ভাইটি হিসাব রাখেনি, কিন্তু এখানে দেখেন সাথী ফসল হিসাবে কিন্তু কুমড়া চাষ করেছে। এই সাথী ফসল হিসাবে কুমড়া চাষ করে সে লাখ টাকা ইনকাম করছে, তার পাশাপাশি সিম চাষ করছে। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওগুলো ভালো লাগলে আমাদের পেজের সাথে থাকবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।